বর্ষার দিন, সবুজ ঘেরা পাহাড় আর তার গা দিয়ে বয়ে চলা ঝর্ণা, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের মাঝে কয়েকটা দিন ছুটি কাটাতে কার না ভালো লাগে। তাই তো গত 3রা আগস্ট 2024 আমি, ক্যামেলিয়া, শ্রীরূপদা, বিনয়দা, পিউদি এবং শিল্পীদি ছজনে মিলে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম লাল পাহাড়ির দেশের উদ্দেশ্যে। 3রা আগস্ট সকাল 6টা 19 মিনিটে কাটোয়া লোকাল ধরে সোজা পৌঁছে গেলাম ব্যান্ডেল জংশন এবং সেখান থেকে আমরা ব্ল্যাক ডায়মন্ড ট্রেন ধরে সোজা পৌঁছে গেলাম আসানসোল। আসানসোল থেকে তারপর আমরা লোকাল মেমু ট্রেন ধরে পৌঁছে গেলাম মুরাডি। Welcome to Purulia. হ্যাঁ, মুরাডিতে নেমে আমরা টোটো করে তারপর পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্য, প্রথম আস্তানা বরন্তি ভিলেজ রিসর্ট। এবং রিসর্ট যাওয়ার পথে এই অপরূপ প্রাকৃতিক দৃশ্য সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম বরন্তি ভিলেজ রিসর্টে। এটি একদম বরন্তি ড্যামের পাশেই অবস্থিত। আমরা যখন বরন্তি ভিলেজ রিসর্টে পৌঁছেছিলাম তখন টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আসলে আমরা তো এরকমই একটি পরিবেশ চেয়েছিলাম। ঈশ্বর বোধহয় আমাদের কথা শুনেছিলেন। বরন্তি ভিলেজ রিসর্টের পাশেই বরন্তি ড্যাম। দূর থেকে দেখা যায় ছোট ছোট পাহাড়, আর ভেতরে রয়েছে সাজানো গোছানো বাগান, কটেজ এবং রুম। আমরা দুটো রুম নিয়েছিলাম। বড় রুমটার ভাড়া পড়েছিল 3200 টাকা, আর ছোট রুমটা অর্থাৎ ডাবল বেডের রুমের ভাড়া পড়েছিল 2600 টাকা। চলুন দেরি না করে বরং দেখে নিই বরন্তি ভিলেজ রিসর্টের আরও কিছু মনোমুগ্ধকর দৃশ্য। রিসর্টেই ব্রেকফাস্ট সেরে আমরা চার চাকা গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম আমাদের ভ্রমণের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য পাঞ্চেত ড্যাম।
পাঞ্চেত ড্যাম দামোদর নদীর ওপর অবস্থিত খুব বিখ্যাত একটি ড্যাম, যেটি ভারতবর্ষের অন্যতম দুই অঙ্গরাজ্য ঝাড়খণ্ডকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে। অর্থাৎ বাঁধটির এক প্রান্তে ঝাড়খণ্ড, অন্য প্রান্তে পশ্চিমবঙ্গ। দামোদর নদী ঝাড়খণ্ড থেকে এসে এই পাঞ্চেত বাঁধের মাধ্যমেই প্রবাহিত হচ্ছে পশ্চিমবঙ্গের দিকে। আর পাঞ্চেত বাঁধের এই বিশাল জলাধারকে কেন্দ্র করেই রয়েছে ঝাড়খণ্ডের বহুমুখী নদী পরিকল্পনা। এটাই পাঞ্চেত বাঁধের আমাদের প্রথম ঝলক। সত্যি ক্যামেরায় হয়তো পুরোটা ধরা পড়ছে না, কিন্তু দামোদর নদের জলের ওপর সূর্যের আলো পড়ার পর যে বিভিন্ন রকম রং সৃষ্টি হয়েছে, জলের যে এক এক রকম রং আমরা খালি চোখে দেখতে পাচ্ছিলাম, তার বর্ণনা বোধহয় এখানে করা সম্ভব নয়। সত্যি সেটা দেখার জন্য আপনাদেরকে সশরীরে উপস্থিত হতে হবে পাঞ্চেত ড্যামে এবং চাক্ষুষ উপলব্ধি করতে হবে এই সুন্দর মনোরম দৃশ্যের। পাঞ্চেত বাঁধ আরও সামনে থেকে দেখার জন্য আপনাদেরকে রাস্তা থেকে নিচের দিকে নামতে হবে এই সিঁড়িটির মাধ্যমে। এই সিঁড়ি দিয়ে নামার পর বাঁ দিকে পড়বে একটি চিলড্রেন্স পার্ক এবং ডান দিকে চলে গেলেই আপনারা দেখতে পাবেন পাঞ্চেত বাঁধ, সামনে থেকে দামোদর নদী। পাঞ্চেত ড্যামের অপরূপ দৃশ্য স্বচক্ষে দেখার পর আমরা সবুজ ঘেরা জঙ্গলের বুক চিরে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য গড় পঞ্চকোট, ঐতিহাসিক সেই মন্দির। গড় পঞ্চকোট মন্দিরটি পঞ্চকোট পাহাড়ের পাশেই অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাকার একটি ম্যাপ রয়েছে এবং তার পাশেই রয়েছে গড় পঞ্চকোটের ইতিহাস।
গড় পঞ্চকোট আসলে রাধাকৃষ্ণের মন্দির। চলুন সময় নষ্ট না করে তাহলে প্রবেশ করা যাক মন্দিরের গর্ভগৃহে। মন্দিরের পাশেই রয়েছে হ্যান্ডক্রাফটের কিছু দোকান। সেখান থেকে আপনি আপনার আত্মীয়, কাছের মানুষ, পরিবার পরিজনের জন্য মনের মতো সামগ্রী ক্রয় করতে পারেন। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। এই বিখ্যাত ডায়লগটি কোন সিনেমার মনে আছে তো? ঠিক ধরেছেন, হীরক রাজার দেশে, পরিচালনায় সত্যজিৎ রায়। আমরা আপাতত রয়েছি জয়চন্ডী পাহাড়ে, যেখানে হীরক রাজার দেশের শুটিং হয়েছিল। আপাতত আমাদের গন্তব্য পাহাড়ের চূড়া। পাহাড়ের উপরে রয়েছে মন্দির এবং সমগ্র পুরুলিয়ার অপরূপ সুন্দর দৃশ্য। পাহাড় থেকে সত্যি সমগ্র পুরুলিয়াকে দেখার অনুভূতিটা একদম অন্যরকম।
এবার নামার পালা। বৃষ্টি ভেজা সিঁড়িতে সাবধানে পা ফেলে ফেলে আমরা পাহাড় থেকে নামতে শুরু করলাম। এগিয়ে চললাম আমাদের গাড়ির দিকে, আর সেই সাথেই সমাপ্ত করলাম আমাদের 3 তারিখের সমস্ত যাত্রা। সন্ধ্যা হতে বেশি দেরি নেই, তাই আপাতত হোটেলে ফিরে যাওয়াটাই মঙ্গলজনক। রাত্রিটুকু রেস্ট নিয়ে পরের দিন আমরা বেরিয়ে পড়ব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। বরন্তি ভিলেজ রিসর্টের মায়া কাটিয়ে 4 আগস্ট সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এবার অবশ্য পশ্চিমবঙ্গ ছাড়িয়ে চলে যাব আমাদের পার্শ্ববর্তী রাজ্যে ঝাড়খণ্ডের পথে। Welcome to Dhanbad. হাতে সময় কম, তাই দ্রুত ধানবাদে এসে মনের মতো একটা হোটেল খুঁজে ব্যাগপত্র রেখেই বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। দিনটা বড় বিশ্রী। শুনেছ বজ্রের শব্দ? শ্রাবণ মাসের বাদলা। উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে। ঠিক ধরেছেন, আমরা আপাতত উশ্রী জলপ্রপাতে।
উশ্রী জলপ্রপাত দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য তোপচাঁচি লেক। সবুজ পাহাড়ে ঘেরা সুন্দর মনোরম দৃশ্যের এই লেকটি এক কথায় অনবদ্য। লেকের পাশেই রয়েছে রাস্তা, সেই রাস্তা ধরে আপনি লেক বরাবর হেঁটে যেতে পারবেন, যেতে পারবেন সবুজ ঘেরা পাহাড়ের মাঝে, জঙ্গলের মাঝে। এবার খাওয়া দাওয়ার পালা। হ্যাঁ, এতটা রাস্তা যাত্রা করেছি, খিদে তো পাবেই। তাই আমরা পৌঁছে গেলাম ধানবাদের বিখ্যাত রেস্টুরেন্ট শান-ই পাঞ্জাবে। তারই কিছু মনোরম দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। মূল রাস্তার ধারেই মনোরম পরিবেশে সাজানো গোছানো এই রেস্টুরেন্টটা সত্যি সকলের নজর কাড়ে। রেস্টুরেন্টের সাজানো গোছানো থিমটা যেন এক টুকরো সবুজে ঘেরা ঝাড়খণ্ডকেই তুলে ধরা হয়েছে। স্পাইডারম্যানের মূর্তির পাশাপাশি রাখা আছে বিভিন্ন জীবজন্তুর রেপ্লিকা, সেই সঙ্গে অসাধারণ কিছু গাছ। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিলাম আমাদের আজকের তথা আমাদের এই ট্যুরের অন্তিম যাত্রার দিকে। আমাদের অন্তিম যাত্রা ভাতিন্ডা ফলস।
অবশেষে আমাদের দুদিনের ছোট্ট ট্যুর সমাপ্ত। এবার ঘরে ফেরার পালা। ধানবাদকে বিদায় জানিয়ে আমরা চললাম ধানবাদ স্টেশনের উদ্দেশ্যে। সেখান থেকে কোলফিল্ড ট্রেনে উঠে রওনা দিলাম হাওড়ার পথে। তারপর সেখান থেকে লোকাল ট্রেন ধরে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। সত্যি অসাধারণ দুটি দিন কাটিয়েছিলাম আমরা ছোটনাগপুর মালভূমিতে, ল্যাটেরাইট মৃত্তিকার মাঝে লাল মাটির দেশে। অনেক কিছুই দেখলাম বটে, তবে তার চেয়েও অনেক বেশি কিছু দেখা রয়ে গেল বাকি। ফিরব আবারও কোনো বর্ষায়, ফিরব আবারও কোনো সবুজের মাঝে, আবারও কোনো পাহাড় ঘেরা জঙ্গলে, হয়তোবা আবারও এই ল্যাটেরাইট মৃত্তিকায়। ততদিনের জন্য আপাতত ফিরে যাই পুরনো জীবনে। কথা দিচ্ছি, আমরা সকলে ফিরে আসব আবারও নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভ্রমণে। ততদিনের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।